মেয়েকে কিন্তু একটা বাবা মা অনেক অনেক কষ্ট করে লালন পালন করে, পুরো কেমন যেন একটা কলিজাটাকে ছিঁড়ে তারপরে দিয়ে দেয়।
অনেক কষ্ট। হুম।
এখন ওটাও নেবে আবার টাকাও নিচ্ছে, কেমন যেন জুলুমি পুরো একদম।
তে টাকাও নিচ্ছে। জুলুমের কি বলে আপনি।
ওই যে আস-সুন্নাহ ফাউন্ডেশনের শায়েখ আহমদুল্লাহ একটা কথা বলেছেন যে যারা যৌতুক বা ইফতারি শ্বশুরবাড়ির দাবি করেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা <laughs> দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা তাদেরকে দিব।
সুন্দর
এই দেখেন Mahfuj Bhai, আপনি মাহফুজ ভাই যে কথাটা বললেন গুরুত্বপূর্ণ একটা কথা, যে আপনি আপনার একটা বোন বা আপনার বাবা মা তাকে লালন পালন করছে, তাকে ছোটবেলা থেকে এই করছে, গড়ে তুলছে, লেখাপড়া শিখিয়েছে, হ্যাঁ, সকল চাহিদা পূরণ করছে, বিয়ে দিছে।
সুন্দর কথা, কি বলবে আর এদেরকে তো কিছু বলা লাভ নাই।
এখন বিয়ে দিলে যৌতুক দিতে হয়, টাকা পয়সা এটা সেটা, ঋণগ্রস্ত করে হলেও কিন্তু তাকে দিতে হচ্ছে।
দেখেন ওকে কিন্তু 15 বছর হোক 18 বছর হোক বাবা মা পড়াচ্ছে, সবকিছু করছে শুধুমাত্র স্বামীর জন্য, কিন্তু দেখা যায় দিন শেষে।
হ্যাঁ। হুম।
কারণ যখন বিয়ে হয়ে যায় তখন কিন্তু আর ওইরকম বাসায় এরকম ই পড়ে না, প্রত্যেকটা তার ছেলে সন্তানই কিন্তু ওই মা শিক্ষিত হওয়ার ফলটা ভোগ করবে।
হ্যাঁ হ্যাঁ, সন্তানকে বিদায় দিলেন, শ্বশুর বাড়ি যাচ্ছে। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে তার শেষ যে চিহ্নটা, দেহ মৃত্যুবরণ করলে কিন্তু তার ওই বডি কিন্তু আর ফিরে আসছে না, সেখানে তাকে দাফন করা হচ্ছে। তো এই একটা মেয়ে আপনাকে আপনার হাতে দিচ্ছে, একজন বাবা মা তুলে দিচ্ছে আপনাকে নিঃস্বার্থভাবে, সারা জীবনের জন্য আপনাকে জীবনসঙ্গী করে নিচ্ছেন যাকে, আপনি কি তার কথা একটাবারও ভেবেছেন? অনেকেই পারিবারিক জীবনে কিন্তু স্ত্রীদের উপরে নির্যাতন চালায়, হ্যাঁ, কষ্ট দেয় যে যাও শ্বশুর বাড়ি বাপের বাড়ি থেকে এটা নিয়ে এসো, সেইটা নিয়ে এসো।
এটা খুবই খারাপ।
আরে ভাই, তুমি তো বিয়ে করছো, তোমাদের সন্তান হবে, তোমার মেয়েকে, তোমার কন্যাকে, তোমার সন্তানকে অন্য কোনো একটা ছেলে যদি এভাবে ধমক দিয়ে তোমার কাছে পাঠায় দেয় আর বলে যাও তুমি বাপের বাড়ি থেকে এটা নিয়ে এসো সেইটা নিয়ে এসো, তোমার কেমন লাগবে? তুমি আজকে যে তোমার স্ত্রীর প্রতি যে অবিচার করতেছো, তোমাকে এটা মনে রাখা দরকার। তোমার সন্তান হইলে তোমার সন্তানের প্রতি যদি এরকম কেউ করে তোমার কেমন লাগবে? এর জন্য আমি বলবো প্রত্যেকটি দাম্পত্য জীবনে, পারিবারিক জীবনে আপনি তো এতটা ব্যর্থ না, পুরুষ মানুষ আল্লাহ আপনাকে কর্মের ইয়ে করে দিয়েছেন, কর্ম উপযোগী করে দিয়েছেন।
মানুষের কাছে চাবে কেন,
হ্যাঁ, কেন আপনি মানুষের কাছে এতিমের মতো যে চাইবেন, ইফতারে চাইবেন, ঈদের সময় হা করে বসে থাকে যে শ্বশুর বাড়ি থেকে কখন আমার জিনিস আসবে।
বরং সে দিবে, কারণ তার একটা ই নিয়ে আসছে সে।
হুম, অবশ্যই অবশ্যই। আচ্ছা, আপনি কি পারেন না যে আপনি কিছু হাদিয়া বা গিফট, কিছু কাপড় কিনে কিছু টাকা দিয়ে আপনার ওয়াইফকে বললেন যে যাও এটা আপনার তোমার বাবা মাকে দাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা সব স্বাভাবিক বিষয়।
হ্যাঁ।